নমস্কার বন্ধুরা, বাঙালিয়ানা ভূরিভোজে সবাইকে স্বাগত। আজ আমি সন্ধ্যাবেলা চটপটা একটা মুখরোচক খাবার নিয়ে চলে এসেছি, চিড়ে ভাজা এবং তার সঙ্গে চা। প্রথমে আমি বাদামটা ভেজে নিচ্ছি, গুলি বাদামগুলো ভেজে নিচ্ছি। বাদাম ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব আমি। এবার আমি অল্প অল্প চিড়ে দিয়ে দিয়ে ভেজে তুলে নেব। দেখুন কি সুন্দর ফুলছে চিড়েগুলো, মুচমুচে। এই করে আমি সবগুলো চিড়ে ভেজে নিচ্ছি। চিড়েটা ভেজে নিয়েছি। এবার এই বাদামগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি, কিছুটা শসা কুচি, কিছুটা ভাজা মশলা, এবারে ধনে জিরে শুকনো লঙ্কা একসঙ্গে গুঁড়ো করা, আর দিয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ। এবার ভালো করে এটা মেখে নেব। মেখে নিলেই আমার মুখরোচক চটপটা খাবার তৈরি সন্ধ্যাবেলা, তার সঙ্গে চা। এইভাবে সন্ধ্যাবেলা খেলে সবার মন ভালো হয়ে যাবে। ধন্যবাদ।